হক মাওলা, যা যা যা, দেখতে হই না, যা উত্তরে যা, দক্ষিণে যা, পশ্চিমে যা,
আরে দরবেশ ভাই কি করেন এনে?
জায়গা মতন যা, যা যা যা। হক মাওলা।
আপনার তো আগেও দেখছিলাম আইছেন।
হুম, আজকে আবার স্বপ্নে দেখা দিছে, আমার স্বপ্নে দেখা দিছে যে ওই জায়গায় যা, ওই জায়গায় গেলে গুপ্তধন পাবি, এই জন্য আমি আসছি। হক মাওলা, বল কি কি সমস্যা বল।
দরবেশ ভাই আমার পোলারে আমার পোলারে যে পড়া পানি দিছিলেন এটা খাইয়া আমার পোলায় মানে ভালো স্যান্ডেল করতে পারে, খুব কাজ হয়েছে।
আচ্ছা,
কিন্তু আমার একটা রিকোয়েস্ট, আমার মুরগির বাচ্চা উঠাইছে আটটা, বড় একটা বন বিলাই যায় জঙ্গল তেনে, সন্ধ্যা হইলে ওই ধরে।
হুম,
এটা একটু পানি যদি দিতেন, পড়া পানি।
অনেক রকমের ওষুধ তো দেই, মুরগি বাচ্চা বন বিড়ালে নাই গা, সাপে বাচ্চা খেয়ে ফেলায়, কত রকমের কাহিনী। হ্যাঁ, এলার তো টাকা বেশি লাগে।
আবার বারোটা ডিম দিয়ে আর একটা মুরগি বাহাইছি, কাইঞ্জা গেছে, মুরগিরও একটু পড়া পানি দিয়েন, ঠিক মতো উমে বইতে চায় না।
আচ্ছা, হক মাওলা, এটা মুরগি গায়ে ছিটাই দিবি আর বাড়ির চারপাশে ছিটাইবি, তাহলে বন বিড়াল, চিল টিল, সাপ সুপ কিচ্ছু হইতে পারবো না, সব বন করে দিচ্ছি। হক মাওলা।
আর মুরগির ডিম কাইঞ্জা যেত না।
মুরগি ডিম সব ফ্রিজে রেখে দিবি, কিচ্ছু হইব না। ফ্রিজে রাখলে সব ঠিক থাকে, ফ্রিজে না রাখলে সব নষ্ট হয়ে যায়। হক মাওলা।
দরবেশ বাবা আছেন?
আছি আছি, তোর কি সমস্যা বলে ফেল।
আমার তো অনেক সমস্যা।
কি সমস্যা তোর? খালি সমস্যা থাকে।
মোবাইল রিচার্জ করলে শোনো, রিচার্জ করলে আমার মোবাইলে টাকা থাকে না।
হুম,
তারপরে
মোবাইলে টাকা থাকে না, মোবাইলে দোকানদার মনে টাকা ভরে না নাকি?
না কয় তো রিচার্জ কইরা দিছে। এখন একটা ই দেন, ওষুধ দেন।
আচ্ছা, এই মোবাইলটা
আর হচ্ছে আমার জামাই খালি পানিতে মোবাইল ফেলায় দেয়, ব্যাটারি খুললে মন নষ্ট হয়ে যায়।
ও সব খালি কেওড়া তলার চলে যায়। এটা টাকা বইরা দেয়, মোবাইলে টাকা থাকে না, সব শেষ হয়ে জায়গা।
হ্যাঁ,
হক মাওলা। এটা রে তিন দিন পর্যন্ত পানিতে ভিজা রাখবি, তারপরে খাঁটি সরিষা তেল দিয়ে নামা বাজার থেকে তেল নিয়ে এসে এটা ভাজবি, ভাজে বালিশের নিচে তিন দিন রেখে দিবি, জামার বালিশের নিচে, তাহলে আর কখনো কিচ্ছু হবে না। হক মাওলা। আর একটা ওষুধ দিয়ে দিচ্ছি, আর বেশি দেরি করুম না। হক মাওলা। এটা এটা জামাইরা খাওয়া দিতে হইব।
এটা কি খাওয়া মো জামাই
হক মাওলা। সুমন্ত্র ছু কাল্লা কুত্তার গুপ। তিন দিন তিন দিন বুড়াত্রে বুড়াত্রে।
কয়দিন খাবো? আচ্ছা বাবা।
হক মাওলা। এখন আমি চলে যাবো গা,
হুম।
আর দেরি করবো না, একটা গান গাইয়ে আমি চলে যাব।
ও হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।